আদা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি। দাদা, আদা কী দাম পাল্লা আছে? ও, এ রসুনগুলো দেখা যাচ্ছে। রসুন দাদা, তোমার রসুনের কী দাম আছে? ভালো কোয়ালিটির আদা। ভাই, আদা কী দাম আছে? নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি শিয়ালদার পাইকারি যে সবজির বাজারটি আছে সেখানে। এখানে আদা রসুনের দামটা দেখবো, আদা রসুন সহ বিভিন্ন সবজির দাম দেখাবো আপনাদের কী দাম চলছে। আমাদের নীলগঞ্জে আদা রসুনের দাম অনেক হাই, 200 টাকা কিলো নিচে কোথাও আদা নেই, আর 200 টাকা কিলো নিচে কোথাও রসুন নেই পাইকারি দাম। তো আমি দেখবো শিয়ালদায় কী দাম চলছে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমেই জানাবো সমস্ত দর্শকবৃন্দকে অনেক অনেক ধন্যবাদ আমার এই চ্যানেলটি দেখার জন্য আর আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর সমস্ত দর্শককে আবারও একটি রিকোয়েস্ট করব, যে সমস্ত বন্ধুরা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি চেষ্টা করব এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। আজকে আমি এসেছি কোলে মার্কেটে। এখানে অনেক দিন পরে এলাম যে এখানকার কী দাম চলছে তার আপডেট দেওয়ার জন্য আদা রসুনের। তো আমি এখানে এসে যা দেখলাম, এখানে আদা রসুনের দাম অনেকখানি কম, কিন্তু আমাদের নীলগঞ্জ মার্কেটে তার ডবল, প্রায় ডবল দাম নিচ্ছে। তো আমি সেই জন্য এখান থেকে কিছু মাল কিনবো, আর কত টাকা দাম চলছে সেটাও আপনারা দেখতে পাবেন। অনেকগুলি দোকানে যাব আর সেখান থেকে জেনে নেবো যে কী দাম চলছে। তো আপনারা আশা করি সঙ্গে থাকবেন, লাস্ট পর্যন্ত দেখলে পুরোটাই জানতে পারবেন যে আদা রসুনের কী দাম চলছে আর আমাদের নীলগঞ্জ মার্কেটে কত টাকা বেশি নিচ্ছে। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এখানে কী দাম চলছে। আবারও জানিয়ে রাখি, এই কোলে মার্কেটে যদি আসতে হয় তাহলে আপনারা শিয়ালদা স্টেশনে সবার প্রথমে আসতে হবে, আর সেখান থেকে পায়ে হেঁটেই চলে আসতে পারবেন Kole market.
কীরকম দাম আছে খোলা রসুন? 100 টাকা কিলো। খোলা রসুনের দাম 100 টাকা কিলো। দেখা যাচ্ছে আদা খুব ভালো কোয়ালিটির আদা। দেখ আদা কী দাম আছে গো? আদা কী দাম রেখেছো?
800 रुपये पाला है।
800 রুপে পাল্লা।
क्या पाला लाएगा?
ভিডিও বানা রহে।
वीडियो बना।
800 রুপে পাল্লা হ্যাঁ, মানে 800 টাকা পাল্লা, 160 টাকা কিলো পাইকারি।
এটা 1200 रुपये है।
ওটা কত?
এটা 1200।
1200। এই যে আদাটা, এটা আরও ভালো কোয়ালিটি, এটা 1200 টাকা পাল্লা, মানে 220 টাকা। ভালো কোয়ালিটির আদা। ভাই আদা কী দাম আছে? 650 টাকা পাল্লা। আদার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি। 650 টাকা পাল্লা, মানে 130 টাকা কিলো, তাই তো? 130 রুপে কিলো। খুবই ভালো কোয়ালিটির মাল, 130 টাকা কিলো। এটা কিন্তু আমাদের মার্কেটে বিক্রি হচ্ছে 200 টাকা, 200 টাকা কিলো। এখানে দামটা অনেকখানি কম। ছোটো সাইজের রসুন পাওয়া যাচ্ছে। রসুন কী দাম আছে দাদা এটা? 100 টাকা কিলো। 100 টাকা কিলো রসুন, খুবই ভালো কোয়ালিটি। আর ওইটা কী দাম আছে? 130 টাকা কিলো। এই রসুনগুলি একটু বড় সাইজের, 130।
দেখতে পাচ্ছেন রসুনের দাম কিন্তু এখানে অনেকখানি সস্তা। আমি আজকে সকালেও কিনলাম 200 টাকা কিলো আমাদের নীলগঞ্জ বাজারে, সেই তুলনায় শিয়ালদা বাজারে কিন্তু অনেকখানি সস্তা। আর এর থেকে ভালো মালগুলো, বড় সাইজগুলো কী দাম আছে দাদা? ও, সব রকমের মাল রয়েছে। রসুন, রসুন কী দাম আছে দাদা?
900 টাকা পাল্লা।
900 টাকা পাল্লা। 900 টাকা পাল্লা মানে 180 টাকা কিলো। রসুনগুলো সাইজটা বড় সাইজের মাল, বড় সাইজের না? আদা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি। দাদা আদা কী দাম পাল্লা আছে? 600। 600 টাকা পাল্লা মানে 120 টাকা কিলো। খুবই সস্তা বলা যায়। 120 টাকা কিলো পাওয়া যাচ্ছে আদা। আর আমাদের ওখানে 200 টাকা, 180 টাকা নিচে কোনো আদা নেই। নীলগঞ্জ থেকে আজকে সকালেও কিনেছি আমি 200 টাকা কিলো। রসুন দেখা যাচ্ছে। কাকা তোমার এই রসুনের কী দাম আছে?
850 টাকা।
850 টাকা পাল্লা মানে 170 টাকা কিলো। 170। আর এইটা কী দাম আছে?
একই দাম।
আর কম দামে কী আছে এর থেকে? এইটা কম দামি, তাই তো? ওটা কী দাম আছে?
ওটা 800 টাকা দাম।
800 টাকা পাল্লা, 160 টাকা কিলো।
160 টাকা কিলো।
এই যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা 160 টাকা কিলো, 800 টাকা পাল্লা। আর এই যে এক কোয়া রসুনগুলো যেগুলো করছো এগুলো 500 টাকা কিলো।
এগুলো 500 টাকা কিলো।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক কোয়া রসুন। এগুলো অনেক দাম, এগুলো অনেক রোগের ওষুধ হিসেবে কাজ হয়, সেই জন্য দাম অনেক বেশি, 500 টাকা কিলো। এই এক কোয়া রসুন 500 টাকা কিলো পাওয়া যায় এই শিয়ালদা মার্কেটে। ও, এই রসুনগুলো দেখা যাচ্ছে। রসুন দাদা তোমার রসুনের কী দাম আছে?
800 টাকা পাল্লা।
800 টাকা পাল্লা। এই রসুনগুলো 100 টাকা, 160 টাকা কিলো, 800 টাকা পাল্লা। আর এই যে সব একই নাকি? কমা মাল কি আছে?
600 টাকা, 700 টাকা।
700 টাকা। কোনটা? এটা 600 টাকা। এই যে খোলা রসুনগুলো এগুলো পাওয়া যাচ্ছে 600 টাকা পাল্লা।
আদার কম দাম দেখে ভাবলাম আদা এক পাল্লা নিয়ে নিই। 650 টাকা পাল্লা, মানে 130 টাকা কিলো আদা আমি পেয়ে যাচ্ছি। দাও এক পাল্লা দিয়ে দাও বাবু।
आप सब मेरा यूट्यूब चैनल को सब्सक्राइब कीजिए, बेल आइकन ऑन करिए, बेल आइकन ऑन करिए, फॉलो करिए।
আসবে। 650 টাকা পড়লো এক পাল্লা আদা, মানে 130 টাকা কিলো। आपका रसुन कितना है? कितना? 700। 700 টাকা পাল্লা, মানে 140 টাকা কিলো রসুন। এক পাল্লা রসুন এখান থেকে কিনে নেবো। মোটামুটি কোয়ালিটির রসুন দেখলাম, 700 টাকা পাল্লা, মানে 140 টাকা কিলো। আমাদের ওখানে 200 টাকা, সেই ওই জায়গায় অনেকটাই ফায়দা। এ তলাতে ছোটো মাল যেন দিও না ভাই, বড় বালা মাল, আচ্ছা বালা মাল দিও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি চেষ্টা করলাম যে শিয়ালদা মার্কেটে আদা রসুনের কী দামে পাইকারি আছে সেটা দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিওটি পাওয়ার জন্য। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন।